নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো ভিডিও <coughs> শুরু করার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার সমাধান চাইছো, নানা সমস্যার প্রতিকার করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো, এই সৌন্দর্য ধরে রাখার জন্য মানুষ চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে। কেউ বিউটি পার্লার যায়, কেউ ক্রিম ব্যবহার করে, আয়ুর্বেদিক টোটকা ব্যবহার করে, ওষুধ খায়, অনেক কিছু করে থাকে। তো এই সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য আর আমাদের যে পার্সোনালিটি বা ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বটাকে ধরে রাখার জন্য আমরা কী করব, কি করলে এই সৌন্দর্য আর ব্যক্তিত্ব দুটোকেই বজায় রাখতে পারবো? তো আজকে যে বিষয়টা তোমাদের বলবো সেটা হচ্ছে লগ্ন অনুযায়ী নিজের ব্যক্তিত্ব এবং সৌন্দর্যতা ধরে রাখার জন্য কি করবে। তো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। দেখো, সৌন্দর্য নির্ভর করে বুধ, চন্দ্র আর শুক্রের ওপর। এরা এই তিনটের মধ্যে যে কোনো একটা যদি ঠিক মানে খারাপ থাকে তাহলে এরা মধ্যম সুন্দর হয়। আচ্ছা, এরপর আসি, প্রথমে আসি মেষ লগ্ন। এদের বুধ কিন্তু দুর্বল হয় আর চন্দ্র উত্তম হয়। তো কি করবে নিজের সৌন্দর্যতা এবং ব্যক্তিত্ব ধরে রাখার জন্য? সাদা চন্দন লাগিয়ে স্নান করতে হবে। বৃষলগ্ন, এদের শুক্র আর চন্দ্র হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এরা খুব সুন্দর হয়। তরল পদার্থ ব্যবহার করতে হবে, মানে তরল পদার্থ মানে মদ খাওয়ার কথা বলিনি, জল, জুস এগুলো বেশি খাওয়া দরকার। জলীয় মানে শাক সবজি যেগুলোতে যেদের ওয়াটারের বেশি পরিমাণ রয়েছে, এটা খাওয়া দরকার। মিথুন লগ্ন, বুধ হচ্ছে গুরুত্বপূর্ণ, এরা দেখতে সুন্দর হয়, এদের চোখ কিন্তু সুন্দর হয়। কি করবে? মিষ্টি কম খাওয়া দরকার আর মৌরি খাওয়া উচিত। কর্কট লগ্ন, চন্দ্র হচ্ছে গুরুত্বপূর্ণ, এরা কোমল ও সুন্দর হয়, তবে এদের ওজন খুব জলদি কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। কি করবে? গোলাপ জল দিয়ে স্নান করতে হবে আর ফাস্টফুড কম খেতে হবে। সিংহ লগ্ন, সামান্য সুন্দর হয়, ব্যক্তিত্ব খুব ভালো হয় এদের, অন্যকে খুব জলদি প্রভাবিত করতে পারে। কি করবে? সূর্যকে নিয়মিত জল অর্পণ করতে হবে। কন্যা লগ্ন, এরা সৌন্দর্য আর ব্যক্তিত্বের দিকে এদেরকে ধ্যান দেওয়া দরকার। কি করবেন? এরা স্নান কম করে, এদের নিয়মিত স্নান কম করার থেকে বাঁচতে হবে। নিয়মিত স্নান কম করলে হবে না, পর্যাপ্ত পরিমাণে স্নান করা দরকার, প্রতিদিন স্নান করা দরকার। তুলা লগ্ন, এরা দেখতে সুন্দর হয়, এদের কি করবে? খাওয়া দাওয়ার দিকে ধ্যান দিতে হবে, টক খাওয়া কম করতে হবে। বৃশ্চিক লগ্ন, এটা একটু কম সুন্দর হয়, কি করবে? খাওয়ার ও ঘুমানোর দিকে ধ্যান দিতে হবে। ধনু লগ্ন, এরা মধ্যম সুন্দর হয়, মশলাযুক্ত খাবার খেতে হবে, কম খেতে হবে, মশলাযুক্ত খাবার কম খেতে হবে আর রাগ কম করা উচিত। এরপর আসি মকর লগ্ন।
এদের ব্যক্তিত্ব ভালো হয়, রোগ থেকে শরীরে এদের সমস্যা হয়। কি করবে? দুপুরে খাবারের সাথে দই খাওয়া উচিত, অধিক সাদা রং ব্যবহার করা দরকার। দই কিন্তু টক দই, মিষ্টি দই কিন্তু নয়, এটা কিন্তু কেউ চট করে বলে না। টক দই খাওয়া সব থেকে ভালো, সেটা কিন্তু চিনি দিয়ে খাবে, নুন দিয়ে খেলে টক দইয়ের গুণ কিন্তু শেষ হয়ে যায়। কুম্ভ লগ্ন, এরা বেশি সুন্দর হয় না, ব্যক্তিত্ব এদের তবে কিন্তু এদের ব্যক্তিত্ব ভালো হয়, আর এদের চোখ কিন্তু খুব আকর্ষিত হয়। কি করবে? দেরি করে রাত জাগা থেকে বিরত থাকতে হবে, আর নেশা থেকে এদের দূরে থাকতে হবে। মীন লগ্ন, ব্যক্তিত্ব এদের ভালো হয়, অহংকার, ক্রোধ, বাণী এদের ব্যক্তিত্বকে নষ্ট করে দেয়। কি করবে? এদের মিশ্রি খাওয়া দরকার। আশা করি বুঝাতে পেরেছি আজ যে কি করে নিজের সৌন্দর্য ব্যক্তিত্বটাকে ধরে রাখবে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন বিষয়ের সাথে। নমস্কার।